ওর লেজে তো কাটা
ইয়া ছোড়ো মোড়ো না তো।
ওরা মারি না এলেছিল আগে। ও মরে গেছে, মারি না এলেছে। মরে না গেছে। না গেছে তা মা ঠিক আছে তা। আরে আগে লাড়িলেন।
লাড়ি দে, লাড়ি দে, লাড়ি।
এই গে এই গে এই গে এই গে লাড়ি দে।
হ্যাঁ, এইটা হলো আনালু আনালু।
আনালো আনালো তো
হ্যাঁ,
এ আর হাতা ধরিও না বাতি এই।
ও হানো খাবেন।
হানো
ওই যে হুল আছে না।
ইয়া মাইয়ালা।
আরে এটা লড়েনি, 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 লড়েনি।
রে ভাই রে
বদমাইশ।
এটা না
বাবা তোরা একটু দূরে থাক বাবা, দাঁত ভাঙিয়ে দাঁত। কিছু কিছু মানুষে কইবে হাত ধরতে পারছে, বেটা কি দেখাইতে পারতো না? যাতে লেখাপড়া করে, যাতে মাস্টারি করে, যাতে মানুষ পোলাপানের পড়ালেখা করতে পারে, যাতে হাত ধরতে পারে, যাতে মানুষ একটু দেখাইতে পারে। কথাটা। আর আমার নামটা মাসুম সাপুরিয়া ভাইয়া, দোয়া করবেন যে আল্লাহ যেমন আমার বাঁচা রাখে, আপনাকে বিপদ তো যেমন আমি উদ্ধার করতে পারি, এই দোয়াটাই করবেন। বড় লোকে দোয়া চাই না, যেমন মানুষ আমি উপকার করতে পারি। আজকে এই দেশে চল্লিশটা বছর আপনাদের দেশে কোন জায়গায় গেলে হাফ পাই, কোন জায়গায় গেলে পাই না। অনেকজনে মানুষের খারাপ মনে বুঝা আমার।
কি কয় এটা তো শেষ শেষ ওই সাপটা দেখে ভাই চলে যায়।
ভাই এর পাঁচ দুই মিনিটের ভিতরে দুই মিনিট লাগবো না, এই হাফটা দেয় আমু আর দৌড় মারবো।
ও আমি যে লাল গেছে লাইদের গেটে বাঁধি দেন
হ্যাঁ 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 হ্যাঁ।
ইগা কালিয়ানো
হাতে তো ছোট মোড়ো না।
যার যার আমার মোবাইল নম্বর আছে আপনারা দিয়ে দিবেন। আমি মুন্দারাট মুন্দারার এক পাইপের দোকানদারের ঘরের ভিতর তো দুইটা সাপ ধরছি।
কালিয়ানো ইগা কালিয়ানো
আমার নাম মাসুম সাপুরিয়া ও মাসুম সাপুরিয়া, বাড়িটা আমার ইসলামগঞ্জ বাজার ও গ্রাম শালুপুর, গ্রাম শালুপুর। আমি ও সাপ ধরি, ও সাপের বিষ নামাই। আমাদের কোনো দুঃখুর বুকুর নাই, সাপ দেখলে ধরতে পারি, না দেখলে আমি ধরতে পারি না। আমার নাম মাসুম সাপুরিয়া। আপনারা মোবাইল নম্বরটা মুন্দারাট বাজার তো আপনারা যোগাযোগ করিয়া লইবেন, যোগাযোগ করিয়া লইবেন মুন্দারাট বাজার তো আমার মোবাইল নম্বরটা। আর আপনারা মোবাইল নম্বরটা মানুষের দেওয়ানোর লাইয়া আপনারা দেওয়ানোর আপনারা চেষ্টা করবেন, যেমন মানুষের উপকার হয়, যেমন মানুষের উপকার হয়। আমি পৃথিবীর শত্রু একটা সাপ ধরছি, দুইটা সাপ ধরছি একটা দোকানের তোনে। আমার নাম মাসুম সাপুরিয়া, বাড়িটা শালুপুর গ্রাম। আমার মোবাইল নম্বর শূন্য এক সাত দুই এগারো সাত ছয় চার নয় তিন, চারশো তিরানব্বই আমার মোবাইল নম্বরটা। আপনারা জোগাড় করে নম্বরটা রেখে দেবেন, শূন্য এক সাত দুই এগারো সাত ছয় চার নয় তিন।
বেড়া হ্যাঁ আইওয়া এই যে এখন হইছে মামারে ধরা।
আর কারো যদি বেশি কোনো সমস্যা হয় আমার লগে আলাপ করবেন। কারো কোনো শত্রু দুশ্মন আলগা উলগা আছে, ও বিয়া শাদির লাইয়া, ও কারো কোনো শত্রু কোনো মানুষের লগে মানুষের মিল নাই, এই তকদিল আমি নিজেই করি। আমার বাড়িটা হইলো ও ঢাকা মুন্সিগঞ্জ ও মুন্সিরহাট। আমি আপনাগো দেশের জামাই, আপনাগো দেশের আমি জামাই, শালুপুরের জামাই, সদর নোয়াখালী, গ্রাম শালুপুর। আমি এই দেশে বাড়ি করছি আজকে চল্লিশ বছর হয়, বাড়ি শালুপুর গ্রাম ও নোয়াখালী সদরে। আসসালামু আলাইকুম।
ইগা কালি।